এইমাত্র আমাদের 800 মিটার দৌড় শুরু হয়ে গেছে। চার ঘুরানি, চার ঘুরানি। যারা ব্যাংক দৌড়ে অংশগ্রহণ করবে তারা রেডি থাকো। আমি ভলেন্টিয়ারদের অনুরোধ করছি, যারা ব্যাংক দৌড়ে অংশগ্রহণ করবে তাদের রেডি থাকতে বলো। এইমাত্র এক ঘুরানি শেষ হয়ে গেল। 800 মিটার দৌড়ে এক ঘুরানি শেষ। আমার মনে হয় সজীব ফার্স্ট হবে, দৌড়ের স্টাইল ভালো। দুই ঘুরানি শেষ, দুই ঘুরানি শেষ। অনেক সুন্দর, অনেক সুন্দর। দুই ঘুরানি শেষ। ঠিক আছে, সজীব ফার্স্ট। আরেকটু, আরেকটু স্পিড বাড়াইলে ফার্স্ট হবে। হ্যাঁ, তিন ঘুরানি, তিন ঘুরানি শেষ। দেখা যাক, দুইজন খুব পাশাপাশি আছে ফার্স্ট সেকেন্ডের লড়াইয়ে, এবং তিনজন, তিনজন আছে। দেখা যাক, খুব দ্রুত চলছে। শেষ মুহূর্তের দৌড়, শেষ মুহূর্তের দৌড়, দেখা যাক, দেখা যাক। খুব সুন্দর, এইমাত্র শেষ হয়ে গেল আমাদের 800 মিটার দৌড়।